আসসালামু আলাইকুম প্রাণের ভাইরা, কেমন আছেন আপনারা? আপনারা মনে করতেছেন ছোট বাচ্চা বকনা কিনবেন, তো মূলত ভিডিওটা আপনার জন্যই করতেছি আমি। আপনারা ছোট ছোট বকনা বাচ্চা কিনতে চাচ্ছেন, কত টাকায় কিনবেন? পনেরো, বিশ, তিরিশ, সাতাশ, আঠাশ এর মধ্যেই তো কিনবেন। এ ধরনের গরু কোথায় পাওয়া যায়, কি কোয়ালিটির দাম, কোন গরু কি কোয়ালিটির দাম, আপনারা সঙ্গে থাকবেন, থেকে দরদাম শুনে যাবেন। আর যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি করবেন। নিয়মিত তথ্য নিতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আলম ভাই,
আমরা লিয়ে বসে আছি, কেউ আসে না।
কয়টায় এসছেন ভাই?
এরা কেউ লেয়াইতে না দিয়া পাঠায়।
ষাটটা ষাটটা। আলম ভাই ষাটটা নিয়ে আসছে।
বাজার খারাপ রে ভাই, ভিডিও করে
বাজার খারাপ হলে তো লোকজন আসবে ভাই,
ভাই। এখানে বলতে চার হাজার পাঁচ হাজার লস হয়ে গেছে।
লসের বাজার।
কোন দিকে বেচবার, কোন দিকে কি করবো?
কোন দিকে কি করবেন ভাই? কয়টা নিয়ে এসছেন? শেখ হাসিনাই ভালো, শেখ হাসিনা ভালো থাকে আর মন্দ থাকে সেটা পাবলিক বুঝবে। দর্শক,
কি বলে আলি তুই? কি এগুলা ভিডিও করা ধরিস রে?
হালি ধরা গরু, হালি ধরা, হালি ধরা গরু। দর্শক, অনেক গরু এখানে আছে।
হাতি দিয়ে লেখা হয়ে গেছে।
কয়টা নিয়ে এসছেন আজকে? কয়টা আছে?
চারটে এনেছি।
বেচা কিনা বাজারের খবর?
বাজার ভালো নয় ভাই।
বাজার ভালো না। বেচা কিনা হয়েছে কি একটা?
না, বাসায় কারণ ভাই।
এটা পিস কত করে চাচ্ছেন?
তিরিশ বত্রিশ।
গড়ান তিরিশ টাকা, তিরিশ হাজার টাকা। আপনার কাছে কয়টা আছে আঙ্কেল?
দুইটা।
দুইটা। জোড়া দাম চাচ্ছেন কত? পঞ্চাশ। জোড়া দাম চা পঞ্চাশ। বাজারের অবস্থা মোটামুটি খারাপ। তো এই গরুগুলো আপনারা পাবেন চৌবাড়িয়া হাটে। কাকা, কোন কোন হাট করেন আপনি?
হাট করে সিটি হাট, মুন্ডমালা, কাঁকন, চৌবাড়িয়া, সোনাইচন্ডী।
অনেক হাট করেন তো আপনি, সপ্তাহের মধ্যে হাট বাদ যায় না আপনার?
সপ্তাহের মধ্যে দুই দিন বাড়ির থাকি, পাঁচ পাঁচ দিনে হাট করতে হয়।
পাঁচ দিনে হাট। সোনাইচন্ডী, সিটি, সাতরা এগুলো সব জায়গায় যান। এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এ গরুটার দাম আমরা নেবো চব্বিশ।
চব্বিশ হাজার চাওয়া দাম না বেচা দাম?
বেচা বেচা দাম চব্বিশ।
বেচা দাম চব্বিশ হাজার।
হ্যাঁ চব্বিশ। এটা এটা বেচা দাম না, এটা এটা পঁচিশ হলে বেচবো, ওটা ওটা সাড়ে পঁচিশ হলে বেচবো।
এই তিনটা গরু আপনার কাছে আছে, তিনটা প্রায় একই দাম। এবারেরটা পঁচিশ হলে বেচবেন, সাড়ে পঁচিশ হলে বেচবেন। আপনি নিয়মিত এই হাট করেন না?
নিয়মিত হাট।
দর্শক, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চা, বকনা বাচ্চাগুলো।
তো আপনারা এতক্ষণ কি বুঝলেন দর্শক, কমেন্টে জানিয়ে দেবেন। কয়টা কয়টা আছে?
হ্যাঁ বলো। এ মোটামুটি সিঙ্গিটা
তিনটা। ইংরেজি কথা বললে হবে, বাংলা কথা বলা, আমার পাবলিক তো বাংলা বুঝে।
বাংলা। হ্যাঁ, কুসকে কালাই বলতে হয়।
এটা কত দাম নেবেন?
কোনটা? এটা এটার দাম সাড়ে পঁচিশ।
হুম, বেচা দাম না চাওয়া দাম?
ওটা চাওয়া দাম।
চাওয়া দাম। বেচা দাম কত?
বাইশের আবার হবে না, না ওই একই হারে, একই গোয়ালের গরু একই দাম।
বাইশের এপার হবে না। ওগুলা একই হারে। এটা এটার কোয়ালিটি, এটার কোয়ালিটি আর ওটার কোয়ালিটি এক লয়।
ওই সামান্য না ফর্সা কালো এই
ও দর্শক বুঝতে পারছেন দাম কেন কম?
ও সামনে। হ্যাঁ
যদিও বাছুর এটা উন্নত মানে ভালো, তারপরে রঙের কারণে দাম একটু কম, আর রঙে জোরাল যার কারণে এই দাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কালো গরুর দাম ভালো।
ওই কালো গরুর দাম ভালো।
হ্যাঁ।
দর্শক ছোট বাচ্চা গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, বেশি না কয়েক পিস। সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।